একটা খুব সাধারণ এবং খুব সিম্পল রেমেডিস দিয়ে কিন্তু মিথুন রাশির জাতক জাতিকাদের সেপ্টেম্বর দু হাজার রাশিফলটা কিন্তু শুরু করব। প্রথমেই আপনাদের প্রশ্ন থাকবে, কোনোদিন রেমেডিস বলেন না, আজকে কেন রেমেডিস বলছেন? রেমেডিসটা বলার উদ্দেশ্যটা পরে বলছি, আগে আমি কিন্তু প্রতিকারটা আপনাদের বলে দিই। তো প্রথম কথাই হলো, মিথুন রাশির জাতক জাতিকারা সেপ্টেম্বর মাসের এক তারিখ থেকে আর তিরিশ তারিখ পর্যন্ত সময় প্রত্যেকটা দিন রাত্রিরে শুতে যাওয়ার সময় অবশ্যই একটা স্টিলের গ্লাসে করে কিন্তু জল নিয়ে গিয়ে মাথার কাছে রাখুন। পরের দিন সকালে সেই জলটাকে কোনো গাছে কিন্তু দিয়ে দেওয়ার চেষ্টা করুন। কাঁটাযুক্ত গাছে দেবেন না, যে কোনো গাছে আপনি দিতে পারেন, তাতে কিন্তু কোনো অসুবিধা নেই। এই রেমেডিসটার উদ্দেশ্য কিন্তু একটাই থাকবে, মিথুন রাশির জাতক জাতিকাদের এই মুহূর্তে শারীরিক ক্ষেত্রে, মানসিক ক্ষেত্রে এবং অর্থনৈতিক ক্ষেত্রে বেশ কিছু কিন্তু নেগেটিভিটির জায়গা কিন্তু বারবার বারবার আমরা দেখতে পাচ্ছি, যে কারণের জন্য এই রেমেডিসটা কিন্তু মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য সেপ্টেম্বর দু হাজার চব্বিশে কিন্তু বিশেষভাবে কিন্তু কার্যকর হতে পারে। আরো একবার বলে দিই, প্রত্যেক দিন রাত্রিরে শুতে যাওয়ার সময় একটা স্টিলের গ্লাসে কিন্তু জল নিয়ে গিয়ে শোয়ার চেষ্টা করুন এবং সেটাকে মাথার কাছে রাখুন। পরের দিন সকালে ঘুম থেকে উঠে আপনি নিজে সেই জলটাকে কিন্তু কোনো কাঁটাযুক্ত গাছ ছাড়া যে কোনো গাছে কিন্তু দিয়ে দেওয়ার চেষ্টা করুন। এটা রেগুলার সেপ্টেম্বর দু হাজার চব্বিশে করুন, দেখুন আপনার এই এই যে জায়গাগুলোর নেগেটিভিটি সেটা কিন্তু অনেকটা কমে যাবে। দ্বিতীয়ত একটা উপদেশ মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য আমি কিন্তু রাখতে চাই। প্রথম কথাই হলো, এই পৃথিবীতে আপন বলে কিন্তু কিছু নেই। যারাই কিন্তু আপনার কাছে আসে তারা কিন্তু নিজেদের স্বার্থ এবং নিজেদেরকে কিন্তু গুছোতে আসে। অর্থাৎ প্রত্যেককে কিন্তু আপন ভাবাটা মিথুন রাশির জাতক জাতিকারা সবার আগে বন্ধ করুন। আর সেপ্টেম্বর দু হাজার চব্বিশে স্পেশালি এই আপন ভাবার জায়গাটাকে কিন্তু সবার আগে বন্ধ করা মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু উচিত হবে। আর যে জায়গাটা মেনে চলবেন, আপনি ঠিক যেরকম কিন্তু পারফেকশনিস্ট, সেই পারফেকশনিস্ট কিন্তু থাকার চেষ্টা করুন। যে কোনো কিছুকে পারফেক্ট করার যে একটা প্রবণতা আপনার মধ্যে থাকে সেটাকেই কিন্তু মেনটেন করার চেষ্টা করুন, যেটা সেপ্টেম্বর দু হাজার চব্বিশে আপনাকে কিন্তু বড় সফলতা নিয়ে আসতে পারে। তাহলে বুঝতেই পেরেছেন এটা সেপ্টেম্বর দু হাজার চব্বিশের রাশিফলের ভিডিও। তো এই রাশিফলের ভিডিওতে অনেক কিছু বলার জায়গা মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য থাকবে, কারণ অনেক জায়গা এমন রয়েছে যেগুলো কিন্তু বেশ কিছুটা পরিবর্তন আগস্টের থেকে সেপ্টেম্বরে কিন্তু অবশ্যই হয়েছে। তো সেই জায়গাগুলো নিয়ে আলোচনা করব। চলুন আমরা আলোচনাটা শুরু করি। নক্ষত্র ভিত্তিক আলোচনা, এটা ভীষণ ইম্পর্টেন্ট থাকবে মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য। নমস্কার, জয় মাতারা। প্রথমেই মিথুন রাশির জাতক জাতিকাদের সেপ্টেম্বর দু হাজার চব্বিশে তাদের হেলথের জায়গাটাকে কিন্তু একটু আলোচনা করে দেওয়া প্রয়োজন রয়েছে। তো প্রথমেই বলবো, ষষ্ঠপতি মঙ্গল পুরো মাস কিন্তু বসে থাকবে আপনার লগ্ন বা রাশির ওপরে এবং দ্বাদশে কিন্তু বৃহস্পতির অবস্থান মিথুন রাশির সাপেক্ষে কিন্তু থাকতে চলেছে সেপ্টেম্বর দু হাজার চব্বিশে। তো প্রথমেই আমি কিন্তু বলবো এই মুহূর্তে পেটের কিছু গোলযোগ, পেটের কিছু সমস্যা, গ্যাস অম্বল জাতীয় সমস্যা মিথুন রাশির জাতক জাতিকাদের কিন্তু সেপ্টেম্বর দু হাজার চব্বিশে একটু কিন্তু বৃদ্ধি পেতে আমরা কিন্তু দেখতে পাচ্ছি। তার সঙ্গে যে জায়গাটা কিন্তু দেখতে পাচ্ছি এই সময়ে আপনার কিন্তু অ্যাংজাইটি লেভেল, হাইপার অ্যাক্টিভনেস সেটা কিন্তু একটু বেশি থাকার সম্ভাবনা অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। তো এই জায়গা দুটোকে একটু কম রাখার চেষ্টা মিথুন রাশির মানুষ কিন্তু সেপ্টেম্বর দু হাজার চব্বিশে অবশ্যই অবশ্যই কিন্তু করবেন। আরো একটা জায়গা বলে দিই, তৃতীয় পতি কিন্তু সতেরো তারিখের পর কেতু যুক্ত হবে, অর্থাৎ রবি সতেরো তারিখের পর আপনার ফোর্থ হাউসে প্রবেশ করে সেখানে বসে থাকা কেতুর সঙ্গে সে কিন্তু মিলিত হবে। রবি কেতুর এই সংযোগের ফলে মিথুন রাশির জাতক জাতিকাদের আমি অন্তত বিশেষত বলবো, রাস্তাঘাটে চলাফেরা করা, চোট আঘাতজনিত সমস্যা, উঁচু কোনো স্থান থেকে পড়ে যাওয়া, এই জায়গাগুলো থেকে কিন্তু সচেতন অবশ্যই থাকবেন এবং তার সঙ্গে আগুন বা ইলেকট্রিক জাতীয় জায়গা থেকে কিন্তু সচেতন থাকার প্রয়োজন অবশ্যই অবশ্যই মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু থাকতে চলেছে। তার সঙ্গে সব থেকে বেটার যে জায়গাটা হবে দ্বাদশে বৃহস্পতির অবস্থান, কোথাও গিয়ে মিথুন রাশির জাতক জাতিকাকে কিন্তু শারীরিক ক্ষেত্রে একটা বেটার ট্রিটমেন্ট, শারীরিক ক্ষেত্রে কিন্তু কোনো রোগ আইডেন্টিফিকেশন ইস্যু থাকলে সেই জায়গাগুলোতে কিন্তু অনেকটা হেল্প আপনাকে তৈরি করে দেবে এবং আপনাদের ক্ষেত্রে কিন্তু প্রপারলি রোগ আইডেন্টিফিকেশনের জায়গা বা পুরনো রোগ ভোগের জায়গা থেকে কিছুটা স্বস্তি অবশ্যই অবশ্যই আপনাদের ক্ষেত্রে কিন্তু তৈরি হবে। নাইন্থ হাউসে কিন্তু অষ্টমপতি রেট্রোগ্রেড হয়ে বসে আছে সক্ষেত্রস্থ অবস্থায়। তো শনিদেব এই মুহূর্তে নাইন্থ হাউসে কিন্তু রেট্রোগ্রেড হয়ে আপনার যে জায়গাটাকে দেখছে সেটা হচ্ছে ষষ্ঠ ভাবের ওপর। তার মানে শনিদেবের এই সিগন্যালটাকে কিন্তু মিথুন রাশির জাতক জাতিকাদের সবার আগে ক্যাচ করতে হবে সেপ্টেম্বর দু হাজার চব্বিশে, কারণ তিনি রেট্রোগ্রেডেড রয়েছেন। তো শনিদেবের সিগন্যালটা হলো এই মাসে আপনাকে কিন্তু একটু ডিসিপ্লিন হইতে কিন্তু শারীরিক ক্ষেত্রে অবশ্যই অবশ্যই চলার প্রয়োজন থাকবে, কারণ এই মাসে আপনার মধ্যে কিন্তু কিছু উগ্রতা দেখা যেতে পারে। যেহেতু লগ্নের ওপর মঙ্গল, যে আপনার ষষ্ঠ এবং আপনার একাদশ ভাবের অধিপতি লগ্নে বসে আছে, তার মানে কোথাও গিয়ে কিন্তু একটা ইনডিসিপ্লিন লাইফ লিড করা বা কিছু কিছু ক্ষেত্রে খাওয়া দাওয়ার প্রতি কন্ট্রোল হারিয়ে যাওয়ার মতন কিছু সিচুয়েশন মিথুন রাশির সামনে কিন্তু তৈরি হতে পারে। কারণ এই মুহূর্তে তৃতীয় পতিও তো কেতুযুক্ত হয়ে অবস্থান করবে আঠারো তারিখের পরবর্তী সময়, তাহলে কোথাও গিয়ে এই জায়গাটা কিন্তু একটু তৈরি হতে পারে, মাথায় রাখার চেষ্টা করবেন। আর এই জায়গাগুলো যদি মাথায় রাখতে পারেন অবশ্যই মিথুন রাশির জাতক জাতিকাদের শরীর স্বাস্থ্যের জায়গায় সেপ্টেম্বর দু হাজার চব্বিশ কিন্তু অত্যন্ত ভালো ফলাফল সেটা কিন্তু প্রদান করবে। দ্বিতীয়ত যে জায়গাটা বলবো, যারা একটু এজেড মানুষ রয়েছেন মিথুন রাশির জাতক জাতিকাদের, তাদেরকে কিন্তু বিশেষত আমার যে জায়গাটায় রিকোয়েস্ট থাকবে সেটা হচ্ছে এই মাসে কিন্তু হাঁটা চলার জায়গা কিন্তু ঠিক রাখার চেষ্টা করবেন। বিশেষত কিন্তু কোনো স্লিপি জায়গা দিয়ে হাঁটা চলা করার সময় বা কোনোভাবে পড়ে গিয়ে কিন্তু আপনাদের কিছু চোটাঘাত প্রাপ্তির সম্ভাবনা থাকতে পারে। দ্বিতীয়ত মিথুন রাশির যারা এজেড মানুষ রয়েছেন তাদেরকে কিন্তু বিশেষত বলবো এই সময় আপনার সুগার বা প্রেশার ওরিয়েন্টেড কোনো সমস্যা থাকলে, হাই প্রেশারের সমস্যা থাকলে সেটাকে কিন্তু একটু মেজারমেন্ট করে রাখার চেষ্টা করবেন, তাতে দেখবেন আপনাদের শরীর স্বাস্থ্যের জায়গাও কিন্তু বেশ ভালো থাকছে। তবে সন্তানকে নিয়ে কিন্তু একটু কষাস থাকার প্রয়োজন মিথুন রাশির জাতক জাতিকাদের সেপ্টেম্বর দু হাজার চব্বিশে থাকছে, কারণ সন্তানের এই সময় কিন্তু ভাইরাল ফিভার সংক্রান্ত কিছু সমস্যা, বারবার পেটের কিন্তু সমস্যা বা বলতে পারেন কিন্তু খুব ছোট কোনো কারণে সন্তানের কিন্তু কিছু কারণে হসপিটালাইজ হসপিটালাইজ করার একটা সম্ভাবনা সেটা কিন্তু তৈরি হতে পারে। অবশ্যই সেটা বড় কোনো ইস্যু নয়, কিন্তু ছোট কোনো সমস্যার কারণে সন্তানের কিন্তু একটা হসপিটালাইজেশন ইস্যু মিথুন রাশির জাতক জাতিকাদের সেপ্টেম্বর দু হাজার চব্বিশে থাকতে চলেছে। আর স্পাউসের শরীর স্বাস্থ্যের জায়গার কিন্তু বেশ কিছুটা রিলিফমেন্ট আপনার ক্ষেত্রে কিন্তু থাকবে, কারণ সপ্তমপতি বৃহস্পতি দ্বাদশ ভাবে এই মুহূর্তে বসে আছে এবং পাওয়ারফুল সিচুয়েশন এই মুহূর্তে কিন্তু দেবগুরু বৃহস্পতি আপনার দ্বাদশে বসে আছে। অর্থাৎ স্পাউসের তরফে বা স্পাউসের শরীর স্বাস্থ্যের জায়গার একটা হিউজ ইমপ্রুভমেন্ট কিন্তু মিথুন রাশির জাতক জাতিকারা এই মুহূর্তে পাবেন। এবং আপনার স্পাউসের যদি পূর্বের কোনো সমস্যা থেকে থাকে, তার যদি বিশেষত কোনো পুরনো ক্রনিক ডিজিজ থেকে থাকে, সব জায়গা থেকে একটা রিলিফমেন্ট কিন্তু এ মাসে আপনার জন্য কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। আর পিতামাতার শরীর স্বাস্থ্যের জায়গাতেও মিথুন রাশির জাতক জাতিকাকে যথেষ্ট ভালো ফল দেবে। বিশেষত পিতার শরীর স্বাস্থ্যের জায়গাতেও কম্পারেটিভলি অনেকটা ভালো ফল আপনাদের জন্য থাকছে। তবে ফোর্থ হাউসে কেতু এবং সেখানে তৃতীয় পতিও গিয়ে প্রবেশ করছে, যেটা হতে পারে সেটা হচ্ছে মায়ের শরীর স্বাস্থ্যের জায়গাটা একটু কিন্তু খোঁজ রাখার চেষ্টা করবেন, কারণ প্রধানত যে সমস্যা হচ্ছে মায়ের কিন্তু এই মুহূর্তে মানে মেন্টালি কিছু সমস্যা সেটা কিন্তু দেখা দিতে পারে। আবার এই মুহূর্তে মায়ের অতিরিক্ত দুশ্চিন্তা করার প্রবণতা বৃদ্ধি পাওয়ার জন্য সুগার রিলেটেড সমস্যাটা তাকে কিন্তু একটু ডিস্টার্ব করতে পারে। আর এই মাসের ওপরেই কিন্তু ডিপেন্ড করছে আপনার পরের মাসে দুর্গাপুজোর মাস ঠিক কেমন হতে চলেছে। অতএব এই মাসে কিন্তু নিজেকে ডিসিপ্লিন রাখুন, পরিবারের মানুষকে ডিসিপ্লিন রাখতে কিন্তু সাহায্য করুন, তাতে দেখবেন পরের মাসটা আপনাদের জন্য কিন্তু অত্যন্ত ভালো মাস অবশ্যই অবশ্যই কিন্তু হতে চলেছে। তাহলে নক্ষত্র ভিত্তিক একটু বলে দেওয়ার চেষ্টা করি। প্রথমেই মৃগশিরা নক্ষত্রের মানুষকে বলবো, মিথুন রাশির মৃগশিরা নক্ষত্রের মানুষকে বলবো হাইপার অ্যাক্টিভ কিন্তু এই মাসে হবেন না। আপনার যদি হাইপার টেনশনের সমস্যা থাকে, হাই ব্লাড প্রেশার থাকে, সেক্ষেত্রে কিন্তু নিজেকে একটু শান্ত রাখার চেষ্টা এই মাসে কিন্তু অবশ্যই অবশ্যই আপনার করার প্রয়োজন সেটা থাকবে। তবে প্রপারলি কিন্তু আপনার একটা একটা রোগ আইডেন্টিফিকেশন বলুন, পুরনো ক্রনিক ডিজিজ বলুন, যে রোগগুলো হয়তো আপনার কন্ট্রোলের বাইরে চলে গেছিল সেগুলোকে কিন্তু পুনরায় আপনি নিজের কন্ট্রোলের মধ্যে ফিরিয়ে আনতে পারবেন আপনি যদি মৃগশিরা নক্ষত্রের মানুষ হন। আর মৃগশিরা নক্ষত্রের মানুষকে বলবো এই মাসে অন্তত মোটা হওয়ার কিছু প্রবণতা কিন্তু তৈরি হতে পারে, সেই জায়গাটা কিন্তু লক্ষ্য রাখবেন, একটু ওয়েট গেন আপনার হওয়ার সম্ভাবনা অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। তবে ফ্যামিলি এবং তার সঙ্গে আপনার কিন্তু পারিবারিক শরীর স্বাস্থ্যের জায়গা যথেষ্ট বেটার মৃগশিরা নক্ষত্রের মানুষের জন্য কিন্তু থাকতে চলেছে। আদ্রা নক্ষত্রের মানুষকে বলবো বিশেষত কিন্তু ইনফেকশন জাতীয় সমস্যা এবং তার সঙ্গে কিন্তু অ্যালার্জেটিক প্রবণতা থেকে কিন্তু একটু সচেতন থাকবেন। শ্বাসকষ্ট রিলেটেড সমস্যা কিন্তু আদ্রা নক্ষত্রের মানুষের সেপ্টেম্বর দু হাজার চব্বিশে কিন্তু একটু বৃদ্ধি পেতে পারে। তবে সন্তানের শরীর স্বাস্থ্যটা কিন্তু আদ্রা নক্ষত্রের মানুষকে সবার আগে গুরুত্ব দিয়ে কিন্তু সেপ্টেম্বর দু হাজার চব্বিশে বিবেচনা করা উচিত। আর আদ্রা নক্ষত্রের মানুষকে বলবো পিতামাতা এবং ওয়াইফের শরীর স্বাস্থ্য বা স্পাউসের শরীর স্বাস্থ্যের জায়গা কম্পারেটিভলি অনেকটা বেটার ফল আপনাকে কিন্তু প্রদান করবে। পুনর্বসু নক্ষত্রের মানুষকে বলবো অনেকেই কিন্তু মোটা হওয়ার মতন সিচুয়েশনে অবশ্যই কিন্তু পড়ে যাবেন এবং অতিরিক্ত খাবারও একটা কিন্তু নেশা আপনার মধ্যে কিন্তু গেন করতে পারে। চর্বিযুক্ত খাবার, তেল মশলাযুক্ত খাবার একটা প্রবণতা কিন্তু আপনার মধ্যে দেখা যেতে পারে যদি আপনি পুনর্বসু নক্ষত্রের মানুষ হয়ে থাকেন। তাদেরকে বলবো হাঁটাচলা করার চেষ্টা করুন, কারণ এই সময় কিন্তু থাইরয়েড রিলেটেড সমস্যা পুনর্বসু নক্ষত্রের মানুষদের সব থেকে বেশি থাকার সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে। আরো একটা জায়গা পুনর্বসু নক্ষত্রের মানুষকে বলবো চোটাঘাত প্রাপ্তির কিছু সম্ভাবনা অবশ্যই কিন্তু সেপ্টেম্বর দু হাজার চব্বিশে থাকতে চলেছে। রাস্তাঘাটে চলাফেরার ক্ষেত্রেও কিন্তু পুনর্বসু নক্ষত্রের মানুষকে একটু সচেতন অবশ্যই অবশ্যই থাকার পরামর্শ সেটা কিন্তু সেপ্টেম্বর দু হাজার চব্বিশে সেটা কিন্তু দেওয়া হচ্ছে। এবার যে জায়গাটা কিন্তু মিথুন রাশির মেন আলোচনার পর্ব থাকবে সেটা হচ্ছে কর্মক্ষেত্রের জায়গা। দেখুন, কোথাও গিয়ে মনের মধ্যে তো একটা আশা রয়েছে যে ষষ্ঠ একাদশপতি লগ্নে এসে বসেছে, মানে কর্মক্ষেত্রের জায়গা মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বেশ কিছু উন্নতির জায়গা থাকবে। হ্যাঁ, অবশ্যই মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য এই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ ভীষণ ইম্পর্টেন্ট থাকতে চলেছে, কারণ মঙ্গল কিন্তু একটা অ্যাডমিনিস্ট্রেশনের প্ল্যানেট এসে আপনার লগ্নের ওপর বসেছে, মানে কোথাও গিয়ে আপনার কাজের ক্ষেত্রে কিন্তু আপনাকে যথেষ্ট হেল্প করবে। শুধু তাই নয়, আপনারা যারা দীর্ঘদিন ধরে কর্মক্ষেত্রে বিভিন্নভাবে ডমিনেট হচ্ছিলেন, কর্মক্ষেত্রে বিভিন্ন রকম শত্রুতার সম্মুখীন হচ্ছিলেন, কর্মক্ষেত্রে নিজের ভ্যালু পাচ্ছিলেন না, প্রত্যেককে বলবো এই সময় কিন্তু কর্মক্ষেত্রে একটা ভালো জায়গা আপনার জন্য কিন্তু তৈরি হচ্ছে এবং আননেসেসারি প্রেশার, টার্গেটের ওরিয়েন্টেড মুখোমুখি যারা হচ্ছিলেন তাদের প্রত্যেকের জন্য এই মঙ্গল কিন্তু অত্যন্ত কার্যকারী ভূমিকা কিন্তু পালন করতে চলেছে। কারণ এই মুহূর্তে আপনার অথরিটি আপনার কাছে কিন্তু মাথা নত করতে বাধ্য হবে, কারণ আপনার কাজের যে এফোর্ট এখন দিতে পারবেন আপনি, আপনার কাজের ক্ষেত্রে যে কনফিডেন্স আপনি দেবেন এবং যে কোনো ক্ষেত্রে যে কোনো কিছুকে অ্যাচিভ করার যে প্রবণতা আপনার মধ্যে দেখা যাবে, সেখানে কিন্তু আপনার হায়ার অথরিটি বলুন, আপনার ইমিডিয়েট বস বলুন, প্রত্যেকে আপনার সামনে কিন্তু মাথা নত করতে বাধ্য হবে। কিন্তু আমি মিথুন রাশির জাতক জাতিকাকে যে পরামর্শটা দেবো সেটা হচ্ছে এই মাসে অন্তত কিন্তু কর্মক্ষেত্রের জায়গায় হাইপার অ্যাক্টিভনেস দেখাবেন না। এইখানে প্রধানতম যে জায়গা থাকছে, যে কোনো কিছুতে সন্তুষ্টি জিনিসটা দেখাবেন না, বা আপনার মধ্যে যে কনফিডেন্স আছে বা আপনি যেটা পারবেন সেটা কিন্তু দেখানোর কোনো প্রয়োজন নেই, বরং কাজের ক্ষেত্রে সেটাকে প্রমাণ করার চেষ্টা করুন। তাতে দেখবেন মিথুন রাশির জাতক জাতিকাদের এই মাসটা কিন্তু অত্যন্ত অত্যন্ত ভালো মাস হতে চলেছে। আর সতেরো তারিখ পর্যন্ত সময় যতক্ষণ কিন্তু তৃতীয় পতি সক্ষেত্রস্থ অবস্থায় তৃতীয়ভাবে থাকবে, ততক্ষণ কিন্তু নতুন চাকরির ক্ষেত্রে কিছু সম্ভাবনা মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু অবশ্যই থাকবে। আর এই মাসে আঠারো তারিখের পরবর্তী সময় পঞ্চম পতি শুক্র কিন্তু পঞ্চম ভাবে সক্ষেত্রস্থ ভাবে অবস্থান করবে, অর্থাৎ চাকরি পরিবর্তন করা, চাকরিতে নতুন কোনো অপরচুনিটি আসা বা চাকরির স্থান পরিবর্তন করার ক্ষেত্রেও মিথুন রাশির জাতক জাতিকাদের সেপ্টেম্বর দু হাজার চব্বিশ যথেষ্ট ভালো ফলাফল সেটা কিন্তু থাকতে চলেছে। এবং বিশেষত কিন্তু যে সকল মিথুন রাশির জাতক জাতিকারা অ্যাডমিনিস্ট্রেশনে রয়েছেন, যে সকল মিথুন রাশির জাতক জাতিকারা IT related প্রফেশনের মধ্যে রয়েছেন, ব্যাংকিং সেক্টরে যারা কিন্তু চাকরি করছেন, ইন্স্যুরেন্স রিলেটেড সেক্টরে যারা কিন্তু করছেন বা টার্গেট ওরিয়েন্টেড জবের ক্ষেত্রে যারা রয়েছেন, প্রত্যেকের ক্ষেত্রে কিন্তু খুব ভালো ফলাফল মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য অবশ্যই থাকবে। এবং সবথেকে বড় কথা, এই সময় যদি আপনি হায়ার অথরিটিতে চাকরি করেন বা অত্যন্ত উঁচু কোনো পোস্টে চাকরি করেন, তাদের জন্য কিন্তু অত্যন্ত ভালো সময় থাকবে। শুধু তাই নয়, বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন রকম প্রমোশন প্রাপ্তি এবং তার সঙ্গে কিন্তু বেশ কিছু ক্ষেত্রে আপনার কিছু অর্থনৈতিক শ্রীবৃদ্ধি, সেটাও কিন্তু আপনার কর্মক্ষেত্রের জায়গায় কিন্তু আপনার জন্য অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। শুধু বলবো হাইপার অ্যাক্টিভনেসটা কিন্তু কর্মক্ষেত্রের জায়গায় অ্যাভয়েড মিথুন রাশির জাতক জাতিকারা কিন্তু অবশ্যই অবশ্যই করবেন। একটু নক্ষত্র ভিত্তিক বলে দেওয়ার চেষ্টা করি, মৃগশিরা নক্ষত্রের মানুষের ক্ষেত্রে কিন্তু এই মুহূর্তে চাকরি পরিবর্তন, চাকরির ক্ষেত্রে কিন্তু কিছু প্রমোশন এবং চাকরির ক্ষেত্রে কিন্তু কিছু শত্রু বিজয়ের জায়গা মৃগশিরা নক্ষত্রের মানুষের জন্য থাকতে চলেছে। কিছু ক্ষেত্রে কিন্তু স্থান পরিবর্তন হওয়ার সম্ভাবনাও সেটা কিন্তু মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য অবশ্যই কিন্তু থাকবে মৃগশিরা নক্ষত্রের ক্ষেত্রে।
আদ্রা নক্ষত্রের ক্ষেত্রে বলবো এই মুহূর্তে নতুন ইন্টারভিউ ফেস করার সম্ভাবনা কিন্তু অত্যন্ত ভালো থাকছে এবং চাকরি পরিবর্তন করার জন্য কিন্তু ফাইনালাইজেশন, হয়তো এই মাসে কিন্তু আপনার চাকরি পরিবর্তন হলো না, কিন্তু নতুন চাকরির ক্ষেত্রে যে ফাইনালাইজেশন বা অফার লেটার পাওয়া বা যে কোনো ক্ষেত্রে কোনো এগ্রিমেন্ট হওয়া, এই জায়গাগুলো কিন্তু অত্যন্ত ভালো আপনার জন্য কিন্তু থাকতে চলেছে। ছোটখাটো কিছু ট্রান্সফার বা ট্রান্সফারের জন্য যদি আপনি অ্যাপ্লাই করে থাকেন আদ্রা নক্ষত্রের এই মাসে কিন্তু সেই ট্রান্সফারের জায়গা কিন্তু তৈরি হওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু থাকবে। পুনর্বসু নক্ষত্রের মানুষকে বলবো এই মাসে কিন্তু আপনার কর্মক্ষেত্রের জায়গায় আপনি যে কোনো কিছুকে কিন্তু অ্যাচিভ করার জন্য অত্যন্ত ভালো থাকবে। আপনার এই মুহূর্তে টার্গেট অ্যাচিভ করা, আপনার বসের কিন্তু এই মুহূর্তে আপনার কাছে মাথা নত করা বা বলতে পারেন আপনার কনফিডেন্সের দ্বারা কিন্তু কোনো দুরাহ কাজের কিন্তু কোনো একটা রেকগনিশন সেটা কিন্তু প্রাপ্ত হওয়ার সম্ভাবনা আপনার জন্য ভীষণ ভীষণ রকম থাকতে চলেছে যদি আপনি মিথুন রাশির পুনর্বসু নক্ষত্রের মানুষ কিন্তু হয়ে থাকেন। তবে কর্মের ক্ষেত্রে কিন্তু নতুন চাকরি প্রাপ্তি বা চাকরি স্থান পরিবর্তন করার জন্য আদ্রা নক্ষত্রের সেপ্টেম্বর দু হাজার চব্বিশ মাসটা কিন্তু যথেষ্ট যথেষ্ট ভালো মাস সেটা থাকছে। তবে শত্রুতা রিলেটেড সমস্যাটাকে একটু মাথায় রাখার চেষ্টা পুনর্বসু নক্ষত্রের মানুষ কিন্তু এই মাসে অবশ্যই অবশ্যই করবেন। তৃতীয়ত মিথুন রাশির জাতক জাতিকাদের যে জায়গাটা নিয়ে কিন্তু সব থেকে বড় প্রশ্ন সেটা হচ্ছে এই মাসে ব্যবসা কেমন থাকছে। কারণ এই মাসে আপনাদের ক্ষেত্রে আপনাদের ষষ্ঠ একাদশপতি মঙ্গল সে লগ্নের ওপর বসে আছে, পঞ্চম পতি সক্ষেত্রস্থ হচ্ছে সেপ্টেম্বর দু হাজার চব্বিশে, রাহু এই মুহূর্তে আপনার দশম ভাবকে কানেক্ট করে নাইন্থ হাউসে শনি কিন্তু রেট্রোগ্রেটেড রয়েছে। আরো একটা ভাইটাল প্ল্যানেট রয়েছে যে কিন্তু দেবগুরু বৃহস্পতি। কারণ দেবগুরু বৃহস্পতির যে ভূমিকা সেটা কিন্তু মিথুন রাশির মানুষরা বিজনেস ক্ষেত্রে কিন্তু হাড়ে হাড়ে টের পাচ্ছেন। কি করে টের পাচ্ছেন না, আপনাদের যে আননেসেসারিলি লস গুলো হচ্ছিল, যে আননেসেসারি ডিসিশন মেকিং এবিলিটিতে গন্ডগোল হচ্ছিল, সেই জায়গাটায় কিন্তু দেবগুরু বৃহস্পতি কিন্তু অনেকটা অনেকটা মিথুন রাশির মানুষকে রক্ষা করে দিয়েছেন। তাদের জন্য বিশেষত কিন্তু সেপ্টেম্বর দু হাজার চব্বিশ বলবো যে মঙ্গল কিন্তু লগ্নের ওপর বসে সেভেন্থ হাউসকে দেখছে এবং তার মানে বিজনেস ক্ষেত্রে কিন্তু একটা ভালো জায়গা মিথুন রাশির জাতক জাতিকারা সেপ্টেম্বর দু হাজার চব্বিশে প্রাপ্ত করতে চলেছেন। শুধু তাই নয়, এই মাসে কিন্তু নতুন ইনভেস্টমেন্ট এবং যারা দীর্ঘদিন ধরে কিন্তু বলে আসছিলেন যে ব্যবসা মনের মতন চলছে না, দীর্ঘদিন ব্যবসা ডাউন হয়ে রয়েছে, নতুন ক্লায়েন্ট বেস তৈরি হচ্ছে না, তাদের কিন্তু এই অভাব অভিযোগের জায়গাগুলো সেপ্টেম্বর দু হাজার চব্বিশ থেকে অনেকটা অনেকটা কমে যাওয়ার একটা সম্ভাবনা সেটা থাকছে। এবং যে ক্ষেত্রে আপনাদের ক্ষেত্রে কিন্তু বেশ কিছু প্রচারের জায়গা সেটাও কিন্তু তৈরি হচ্ছে সেপ্টেম্বর দু হাজার চব্বিশে। তার প্রধানতম কারণ থাকছে পাঁচই সেপ্টেম্বর বুধ কিন্তু আপনার তৃতীয় ভাবে প্রবেশ করবে, তারপর পঁচিশে সেপ্টেম্বর তেইশে সেপ্টেম্বর বুধ কিন্তু কন্যা রাশিতে প্রবেশ করে যাবে। অর্থাৎ বুধের যে এই সঞ্চার, শুক্রের যে সঞ্চার, সেটা কিন্তু বিজনেস ক্ষেত্রে মিথুন রাশির জাতক জাতিকাদের কিন্তু অন্য একটা দিশা, অন্য একটা মাত্রা এটা কিন্তু অবশ্যই দেবে এবং আপনাদের অভাব অভিযোগের কিন্তু একটা পরিসমাপ্তি সেপ্টেম্বর দু হাজার চব্বিশে আমরা ঘটতে দেখব। বিশেষত যে সকল মিথুন রাশির জাতক জাতিকারা যুক্ত রয়েছেন কোনো রকম কোনো কিন্তু মেডিসিন মানে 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 কোনো মেডিকেল সায়েন্সের কোনো বিজনেসের সঙ্গে বা ওষুধের দোকান যাদের বিশেষত রয়েছে, ডায়াগনস্টিক সেন্টার যে কোনো রকম কোনো ডায়াগনস্টিক কোনো জায়গা আপনাদের রয়েছে, তাদের প্রত্যেকের ক্ষেত্রে বিজনেসের ক্ষেত্রে উন্নতি যেমন থাকবে, ঠিক তার পাশাপাশি কিন্তু যে সকল মানুষ কোনো অফিস স্টেশনারি বিভিন্ন রকম কোনো বই খাতাপত্রের দোকান বা যে কোনো ক্ষেত্রে মিথুন রাশির জাতক জাতিকারা যারা কিন্তু কোনো গ্রসারি শপ চালাচ্ছেন, যে কোনো ছোটখাটো মিনি যে শপিং মলগুলো হয় সেই রকম জিনিসের বিজনেস করছেন, এবং যে সকল মিথুন রাশির মানুষ কোনো বাড়ির মেটেরিয়ালের কোনো বিজনেস করছেন, কাঁচামালের বিজনেস করছেন, সব থেকে বড় কথা স্টকের কোনো ট্রেডিং স্টক, যে মালগুলো হয়তো স্টক করে রেখে আপনাকে বিজনেস করতে হয়, এইরকম জাতীয় বিজনেস করছেন, প্রত্যেকের ক্ষেত্রে প্রফিটের জায়গা কিন্তু মিথুন রাশির জাতক জাতিকারা সেপ্টেম্বর দু হাজার চব্বিশে বিজনেস ক্ষেত্রে কিন্তু প্রাপ্ত করবেন। গাড়ির বিজনেসের সঙ্গে যুক্ত আছেন, বিভিন্ন অয়েল ইন্ডাস্ট্রিতে বিজনেসের সঙ্গে যারা যুক্ত আছেন, প্রত্যেকে প্রত্যেকের ক্ষেত্রে কিন্তু বিজনেসে মিথুন রাশির জাতক জাতিকারা সেপ্টেম্বর দু হাজার চব্বিশে অত্যন্ত ভালো ফল পাবেন। শুধু তাই নয়, আপনার ডিসিশন মেকিং এবিলিটি কিন্তু এখন তৈরি হবে বিজনেসের ক্ষেত্রে, ভালো ডিসিশন এখন নিতে পারবেন এবং বিজনেস ক্ষেত্রে কিন্তু এই মুহূর্তে মিথুন রাশির জাতক জাতিকাদের শত্রুতা রিলেটেড সমস্যাটা কিন্তু বেশ কিছুটা কম অবশ্যই কিন্তু সেপ্টেম্বর দু হাজার চব্বিশে পরিলক্ষিত হচ্ছে। তবে একটা জিনিসকে কিন্তু মাথায় রাখবেন, মাসের শেষ অর্ধতা অর্থাৎ আঠারো তারিখের পরবর্তী সময় রবি কিন্তু কেতুযুক্ত হবে আপনার ফোর্থ হাউসের উপরে। অতএব সেই মুহূর্তে আপনি যদি কোনো লোন নিতে চান বিজনেসের ক্ষেত্রে, সেক্ষেত্রে কিন্তু একটু সচেতন অবশ্যই থাকবেন। বিজনেসের জন্য কোনো এগ্রিমেন্টাল যদি এবার কোনো ডিল সাইন করতে হয়, এগ্রিমেন্ট যদি আপনাকে করতে হয়, সেক্ষেত্রে কিন্তু একটা দেখার চেষ্টা মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য অবশ্যই অবশ্যই সেপ্টেম্বর দু হাজার চব্বিশে থাকতে চলেছে। আরো একটা বিজনেস কিন্তু অত্যন্ত ভালো ফলাফল দেবে সেপ্টেম্বর দু হাজার চব্বিশে, সেটা হচ্ছে প্রমোটিং সেক্টরের বিজনেস। কারণ অনেক দিন ধরে যারা কিন্তু কোনো প্রপার্টি রিলেটেড বিজনেস করছিলেন, তারা বলছিলেন প্রচুর প্রপার্টি হয়ে গেছে কিন্তু কোনো অ্যাডভান্স নেই, কোনো বুকিং নেই, কোনো কিন্তু আমরা নতুন ক্লায়েন্ট পাচ্ছি না, তাদের জন্য কিন্তু অত্যন্ত ভালো ফলাফল সেপ্টেম্বর দু হাজার চব্বিশ অবশ্যই অবশ্যই কিন্তু থাকতে চলেছে। তো ওভারঅল বিজনেস ক্ষেত্র মিথুন রাশির জন্য কিন্তু সেপ্টেম্বর দু হাজার চব্বিশে অন্য একটা দিশা, অন্য একটা মাত্রা দিতে চলেছে, যেটা কিন্তু আপনার জন্য অত্যন্ত ভালো ফলাফল থাকবে এবং এটা দীর্ঘদিন পর কিন্তু তৈরি হতে চলেছে মিথুন রাশির সাপেক্ষে। তো মৃগশিরা নক্ষত্রের মানুষকে বলবো, যদি আপনারা কিন্তু বিজনেস ক্ষেত্রে এই মুহূর্তে এফর্ট দিতে পারেন, বিজনেস ক্ষেত্রে যদি আপনারা ডেডিকেশন হতে পারেন এবং যদি ডিসিপ্লিন থাকতে পারেন, তাহলে মৃগশিরা নক্ষত্রের জন্য সেপ্টেম্বর দু হাজার চব্বিশ বিজনেসে কিন্তু কেউ আপনাকে হারাতে পারবে না এবং আপনার দীর্ঘদিনের অভাব অভিযোগের জায়গা কিন্তু পরিসমাপ্তি ঘটবে সেপ্টেম্বর দু হাজার চব্বিশে বিজনেসের জায়গায়। এমনকি আপনার বিজনেসে কিন্তু কিছু ঋণধার সংক্রান্ত সমস্যার সমাধানও কিন্তু আপনি তৈরি করতে পারবেন সেপ্টেম্বর দু হাজার চব্বিশে। আদ্রা নক্ষত্রের মানুষকে বলবো, এই মুহূর্তে কিন্তু বিজনেসের জায়গার আপনার ডেভেলপমেন্ট, বিজনেসের জায়গার কিন্তু বিজনেসের প্রচার, বিজনেসকে কিন্তু প্রচুর মানুষের সামনে তুলে ধরা, নতুন ক্লায়েন্ট বেস এই সময় কিন্তু বিজনেস ক্ষেত্রে তৈরি হওয়ার একটা সম্ভাবনা আদ্রা নক্ষত্রের মানুষের থাকছে। পার্টনারশিপ বিজনেসের ক্ষেত্রেও অত্যন্ত ভালো ফলাফল আদ্রা নক্ষত্রের মানুষকে দেবে এবং পিতা যারা পৈতৃক সূত্রের কোনো বিজনেসের সঙ্গে যুক্ত আছেন তারাও অত্যন্ত ভালো ফল আদ্রা নক্ষত্রের মানুষ কিন্তু সেপ্টেম্বর দু হাজার চব্বিশে প্রাপ্ত করবেন। পুনর্বসু নক্ষত্রের মানুষকে বলবো বিজনেসে কম্পিটিশন, শত্রুতা এই জায়গাগুলো ফেস করার প্রবণতা কিন্তু এখন অনেকটা কম দেখা যাচ্ছে এবং বিজনেসে নতুন ইনভেস্টমেন্ট হওয়া বা বিজনেস ক্ষেত্রে কিন্তু আরো বেশি অগ্রগতি আপনার ক্ষেত্রে কিন্তু অবশ্যই থাকবে। তবে একটা জায়গা কিন্তু পুনর্বসু নক্ষত্রের মানুষকে বলবো নতুন লোন নেওয়ার ক্ষেত্রে বিজনেসে কিন্তু একটু চিন্তা ভাবনা করার প্রয়োজন অবশ্যই সেপ্টেম্বর দু হাজার চব্বিশে থাকতে চলেছে। এবার যে জায়গাটা আলোচনা করবো সেটা হচ্ছে সেলফ প্রফেশনের জায়গা। দেখুন, মূলত যদি আপনি মিথুন রাশির জাতক জাতিকা হয়ে থাকেন এবং যদি শেয়ার ট্রেডিং ওরিয়েন্টেড কোনো জায়গায় আপনার যদি সেলফ সেলফ প্রফেশন থাকে, আপনি যদি ফ্রিল্যান্সার হয়ে থাকেন একজন, বা আপনি যদি হয়ে থাকেন একজন কি বলবো যে কোনো ওয়ার্ক ফ্রম হোমে আপনি কোনো কমিশন ভিত্তিক কাজ করছেন, প্রত্যেকের জন্য এখন কিন্তু সময় অত্যন্ত ভালো থাকবে। কাজের পরিমাণ যেমন বাড়বে সেরকম অর্থনৈতিক শ্রীবৃদ্ধি আপনাদের জন্য থাকতে চলেছে। অ্যাজ পলিটিশিয়ান যারা কাজ করছেন তাদের জন্য কিন্তু কাজের দায়িত্ব এখন কিন্তু বাড়বে, কিছু পদোন্নতির সম্ভাবনা তাদের জন্য কিন্তু অবশ্যই থাকতে চলেছে এবং এই মুহূর্তে পলিটিশিয়ানদের কিন্তু একটা অন্য দিশা দিতে পারে এবং পলিটিশিয়ানদের কিন্তু কিছু ক্ষেত্রে উন্নতি শুধু বলবো না, কিছু ক্ষেত্রে কিন্তু দায়িত্ব বৃদ্ধির সঙ্গে সঙ্গে কিছু কিন্তু পজিশনের জায়গার ইমপ্রুভমেন্ট অবশ্যই কিন্তু সেপ্টেম্বর দু হাজার চব্বিশে কিন্তু থাকতে চলেছে। আর আপনি যদি মিথুন রাশি হয়ে থাকেন তাহলে আমি আপনাকে বলবো আপনারা যারা বিভিন্ন ক্ষেত্রে কোনো কোনো প্র্যাকটিস প্রফেশনের সঙ্গে যুক্ত আছেন, যেমন কোনো ডক্টরস বলুন, অ্যাস্ট্রোলজার বলুন, বা সব থেকে বড় কথা সার্জেন যারা রয়েছেন, তাদের প্রত্যেকের কিন্তু এই সময় ইমপ্রুভমেন্ট দেবে এবং লয়ারদের ক্ষেত্রে বিশেষত কাজের কিন্তু প্রচুর ফোর্স এই মুহূর্তে আপনাকে বৃদ্ধি করাবে, অন্য অনেক ক্লায়েন্টের মাত্রাও কিন্তু বৃদ্ধি হওয়ার সম্ভাবনা অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। তবে সমস্যা একটু তৈরি হতে পারে যারা কিন্তু আর্টিস্টিক কাজের সঙ্গে যুক্ত আছেন, কারণ এই মুহূর্তে আপনি যতটা কিন্তু আপনার বুকিং চাইছিলেন, আপনি যতটা হয়তো আপনার কাজের জন্য সূত্র চাইছিলেন, ততটা কিন্তু আপনার এক্সপেকটেশন অনুযায়ী আপনার কাছে এসে পৌঁছবে না। তবে সেটা কিন্তু অনেক লেট করে আপনার কাছে এসে পৌঁছবে। দেখবেন আপনি হয়তো এক্সপেক্ট করছিলেন যে সেপ্টেম্বরের পনেরো ষোলো তারিখে আমার কিছু বুকিং থাকবে বা পনেরো ষোলো তারিখ থেকে আপনার কিছু বুকিং শুরু হবে, সেই বুকিংটা কিন্তু আলটিমেটলি আপনি দেখবেন কুড়ি পঁচিশ তারিখের পরে গিয়ে শুরু হচ্ছে। তো আপনার এক্সপেকটেশন অনুযায়ী আপনাকে কিন্তু বুকিংটা এ মাসে দেবে না, অবশ্যই আপনি পাবেন সেটা কিন্তু সেপ্টেম্বর মাসের কুড়ি পঁচিশ তারিখের পর। আর যারা আর্টিস্টিক কাজের সঙ্গে যুক্ত আছেন তাদেরকে বলবো শরীরের যত্নটা কিন্তু এ মাসে অবশ্যই নেওয়া প্রয়োজন থাকবে এবং যে কোনো ক্ষেত্রে যে কোনো বুকিং নেওয়ার ক্ষেত্রে অবশ্যই কিন্তু খাতায় মেনটেন করবেন, তা না হলে কিন্তু ভুলে যাওয়ার প্রবণতা আপনাদের মধ্যে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। আরো একটা জায়গা কিন্তু অত্যন্ত ভালো ফলাফল আপনাদের দেবে যারা কিন্তু বিশেষত কোনো কোনো ক্ষেত্রে কমিশন ভিত্তিক কাজ বা চার্টার্ড অ্যাকাউন্টেন্টের কাজ করছেন, সি এর বিভিন্ন রকম কাজ করছেন, তাদের জন্য কিন্তু ভালো ফলাফল সেপ্টেম্বর দু হাজার চব্বিশ আপনাদের জন্য কিন্তু থাকতে চলেছে। এবার মিথুন রাশির জাতক জাতিকাদের একটু ফাইন্যান্সিয়াল কন্ডিশনটা কিন্তু বলে দেওয়ার চেষ্টা করি। প্রথমেই বলবো এই মাসে কিন্তু আপনাদের আননেসেসারি খরচ, আননেসেসারি ব্যয়, ভুল খাতে খরচ, এই খরচের জায়গাগুলো কিন্তু বেশ খানিকটা কম সেপ্টেম্বর দু হাজার চব্বিশে কিন্তু থাকতে চলেছে। বিশেষত বিশেষত যারা কিন্তু কোনো ফ্ল্যাট সেলিং করতে চাইছিলেন অবশ্যই ভালো করে শুনবেন, যারা কিন্তু কোনো ফ্ল্যাট কে সেল করতে চাইছিলেন তারা কিন্তু এ মাসে সেই জায়গার একটা সুযোগ বা সেখানে কিন্তু কিছু অপরচুনিটি সেটা প্রাপ্ত করবেন। কমার্শিয়াল প্লেসেস যারা কিন্তু এই মাসে কিন্তু আপনারা বিক্রি করতে চাইছিলেন তারা অত্যন্ত ভালো ফল পাবেন। আর যারা কিন্তু ল্যান্ড বিক্রি করতে চাইছিলেন তারা কিন্তু সেখান থেকে বেশ কিছুটা ভালো প্রফিট সেটা কিন্তু করতে পারবেন। অন্যান্য জায়গার সেলিং কিন্তু একটু ডিলে হওয়ার সম্ভাবনা মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য সেপ্টেম্বর দু হাজার চব্বিশে থাকছে। লিগাল ম্যাটার্সের যদি কোনো ডেট আপনার এই সেপ্টেম্বর দু হাজার চব্বিশে থেকে থাকে তারও কিন্তু একটা খুব ভালো মীমাংসা এখানে কিন্তু আপনি পেতে পারেন এবং বলতে পারেন ডেটটা কিন্তু আপনার জন্য কার্যকারী একটা হওয়ার সম্ভাবনা মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। তবে একটা জায়গা কিন্তু লক্ষ্য রাখবেন, রাস্তাঘাটে চলাফেরা করার ক্ষেত্রে বাইক নিয়ে বা গাড়ি নিয়ে যদি আপনি বেরোন সেক্ষেত্রে কিন্তু পর্যাপ্ত ডকুমেন্টস রাখার চেষ্টা করবেন, তা না হলে কিন্তু কিছু কিছু জরিমানা হওয়ার সম্ভাবনা মিথুন রাশির জাতক জাতিকাদের সেপ্টেম্বর দু হাজার চব্বিশে কিন্তু থাকতে চলেছে। আর যে কোনো ক্ষেত্রে অনলাইন ট্রানজাকশন করার ক্ষেত্রে একটু সচেতন থাকবেন, কারণ মাসের দ্বিতীয়ার্ধ থেকে কিন্তু রবি কেতুযুক্ত হয়ে অবস্থান করবে, বুধও কিন্তু কেতুযুক্ত হয়ে যাবে। অর্থাৎ এ মাসে কিন্তু একটু ফ্রড হওয়া বা কিন্তু কিছু ক্ষেত্রে কোনো অনলাইন ট্রানজাকশন করার ক্ষেত্রে একটু সচেতন থাকার প্রয়োজন কিন্তু এ মাসে অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। এবার মিথুন রাশির জাতক জাতিকাদের যে জায়গাটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে বিশেষত কিন্তু পড়াশোনার জায়গা। দেখুন, প্রথম কথাই হচ্ছে মাসের প্রথম অর্ধ অর্থাৎ আঠারো তারিখ পর্যন্ত সময় আপনাদের যাবতীয় পড়াশোনা কিন্তু আপনারা সেরে রাখার চেষ্টা করুন, কারণ আপনি হায়ার স্টাডিজ করুন বা বেসিক লেভেল এডুকেশন, যে কোনো ক্ষেত্রে আপনাদের ক্ষেত্রে কিন্তু আঠারো তারিখ পর্যন্ত সময় পড়াশোনার জন্য কিন্তু অত্যন্ত ভালো সময় থাকবে, অ্যাডমিশনের জন্য ভালো সময় থাকবে এবং কম্পিটিশন ফেস করার জন্য কিন্তু আপনাদের জন্য অত্যন্ত ভালো থাকবে। কিন্তু তার পরবর্তী সময় থেকে আপনাদের ক্ষেত্রে কিন্তু কম্পিটিশন ফেস করা বলুন বা আপনাদের ক্ষেত্রে পড়াশোনার ক্ষেত্রে অন্য মনোযোগিতা বলুন, দুটোই কিন্তু ভীষণ রকম কিন্তু কাজ করবে। কারণ রবি সেই সময় কিন্তু কেতুযুক্ত হয়ে অবস্থান করবে, তার সঙ্গে বুধও কিন্তু তেইশ তারিখের পর থেকে কেতুযুক্ত হয়ে যাবে। যদিও শুক্র কিন্তু সক্ষেত্রস্থ থাকবে, কিন্তু তাহলেও পড়াশোনার ক্ষেত্রে কিন্তু আঠারো তারিখের মধ্যে যাবতীয় পড়াশোনা সেরে রাখাটা কিন্তু মিথুন রাশির জাতক জাতিকাদের সব থেকে ভালো থাকবে। এবং এই মাসে ভালো যেটা হবে সেটা হচ্ছে দ্বাদশে বৃহস্পতির অবস্থান, ভালো কিন্তু টিচারের সান্নিধ্য পাবেন, টিচারের থেকে সাপোর্ট পাবেন এবং এই মুহূর্তে কিন্তু মিথুন রাশির জাতক জাতিকা যারা রয়েছেন তারা কিন্তু কোনো ক্ষেত্রে কোনো অ্যাপ্লাই করার ক্ষেত্রে অত্যন্ত ভালো সময় সেপ্টেম্বর দু হাজার চব্বিশ অবশ্যই অবশ্যই কিন্তু থাকতে চলেছে। লাস্টলি আমরা দেখে নেবো সেপ্টেম্বর দু হাজার চব্বিশ আপনাদের সম্পর্ক রিলেশনশিপটা কেমন আছে, কারণ এ মাসেই তো শপিং করতে হবে দুর্গাপুজোর জন্য, তো ঝগড়াঝাটি অশান্তি হলে শপিংটা করবেন কখন? তবে লগ্নে মঙ্গলের অবস্থান যে আপনার সেভেন্থ হাউসকে দেখছে, এইট হাউসকে দেখছে, তার মানে কোথাও গিয়ে আপনাকে কিন্তু আপনার স্পাউসের সঙ্গে আপনার ফ্যামিলির পরিস্থিতির জায়গায় একটু মাথা ঠান্ডা রেখে চলার কিন্তু প্রয়োজন থাকবে। কারণ আঠারো তারিখের পরবর্তী সময় রবিও তো কেতুযুক্ত হয়ে অবস্থান করছে, তার সঙ্গে রাহু থাকছে আপনার টেন্থ হাউসে, শনি কিন্তু নাইন্থ হাউসের রেট্রোগ্রেড রয়েছে, তার মানে বাড়ির পরিস্থিতি এবং আপনার স্পাউসের সঙ্গে কিন্তু একটু হাম্বেলনেস অবশ্যই কিন্তু বজায় রেখে চলার চেষ্টা মিথুন রাশির জাতক জাতিকারা সেপ্টেম্বর দু হাজার চব্বিশে কিন্তু অবশ্যই করবেন। তবে আপনার পিতার সঙ্গে সম্পর্কের কিছু ইমপ্রুভমেন্ট কিন্তু অবশ্যই অবশ্যই ঘটতে চলেছে, আপনার ভাই বোনের সঙ্গে সম্পর্কের কিছু ইমপ্রুভমেন্ট আপনার কিন্তু সেপ্টেম্বর দু হাজার চব্বিশে ঘটতে চলেছে। সন্তানের সঙ্গে সম্পর্কের জায়গা ভালো থাকবে, তবে আবারও বলছি সন্তানের স্বাস্থ্যের জায়গাটা সেপ্টেম্বর দু হাজার চব্বিশে কিন্তু খেয়াল রাখা আপনার জন্য কিন্তু বিশেষ প্রয়োজন, সেটা কিন্তু থাকতে চলেছে।
আর লাভ রিলেশনশিপের ক্ষেত্রেও কিন্তু একটু কিন্তু মাথা ঠান্ডা রাখার চেষ্টা করবেন। ছোট ছোট মিসআন্ডারস্ট্যান্ডিং বা ছোট সমস্যায় বড় আকার ধারণ করার মতন কিছু সম্ভাবনা সেটা কিন্তু থাকছে। আর একটা কথা বলে দিই, দীর্ঘ সময় পর কিন্তু লগ্নের ওপর মঙ্গলের একটা অবস্থান সেপ্টেম্বর দু হাজার চব্বিশে আমরা কিন্তু দেখতে পাচ্ছি, যে কারণে আমি মিথুন রাশি জাতক জাতিকাদেরকে বলবো পূর্বের কোনো সম্পর্কের সঙ্গে কিন্তু নতুন করে কিন্তু রিকমিউনিকেশন একটা হওয়ার সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে। যারা ডিস্টেন্স রিলেশনশিপে রয়েছেন তাদের কিন্তু নতুন করে একটা রিইউনিয়ন হওয়ার মতন সম্ভাবনা সেটা কিন্তু সেপ্টেম্বর দু হাজার চব্বিশে অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। তো আজ এ পর্যন্তই থাক, ভালো থাকবেন মিথুন রাশির জাতক জাতিকারা। আপনাদের নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসে সেদিকে লক্ষ্য রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখবেন। ভালো থাকবেন মিথুন রাশির জাতক জাতিকারা। নমস্কার, জয় মাতারা।